জয় হো। অনেকদিন ভিডিও বানাইনি, প্রায় এক মাসের ওপরে। তো পাশ থেকে তোকে বলতে বলিনি, আমি কথা বলছি, তাহলে তুই পাশে আয়।
দশ বছর হয়ে গেছে।
তো আগের মাসে শেষের দিকে পুরী গেছিলাম, তো তখন
ওখানে একটু লাফালাফি হয়েছিল, তাই অ্যাপেন্ডিক্সটা হয়েছিল।
হ্যাঁ তখন পেটে ব্যথা ছিল, বোঝা যায়নি যে পেটে ব্যথা।
ভেবেছিল কি ওটা গ্যাসের ব্যথা,
তা আমার হয়েছে, আমাকে বলতে দে। হ্যাঁ, ভেবেছিলাম কি গ্যাসের ব্যথা, তো গ্যাসের ব্যথা ছিল না, ওটা ছিল কিসের ব্যথা বোঝা যায়নি। এখানে ডক্টর দেখানো হলো, টেস্টিং করা হলো, দেখা গেলো অ্যাপেন্ডিক্স। তো ওনারা বললেন যে অ্যাপেন্ডিক্স টেস্ট করাতে হবে। আবার টেস্ট করে বুঝলো যে অ্যাপেন্ডিক্সটা নাকি বাস্ট হয়ে গেছে। কী করা যাবে, অপারেশান এই মুহূর্তে হবে না। আবার সময় দিলে মেডিসিন খাওয়ার জন্য, মেডিসিন খেলাম। তারপর আবার দু হপ্তাহ পর আবার আমি অন্য ডক্টর দেখালাম, সেখানেও বলছে অ্যাপেন্ডিক্স থেকে একটা লাম্প বেরিয়েছে, তো এখন অপারেশন হবে না, মেডিসিন খেতে। তো আমি মেডিসিন খাচ্ছি। তাহলে আমি সেকেন্ড ওপিনিয়ন নিলাম। এক মাস প্রায় হয়ে গেল। আমি আমার যেখানে কাজ করি সেখানে ডক্টর সিদ্ধার্থ আছে, উনি অঙ্কোলজি স্পেশালাইজড সার্জেন। তো উনি আমায় সাজেশন দিলেন ডক্টর গৌতম।
ওখানে দেখিয়েছিলাম বাবা গৌতম স্যার।
তো গৌতম স্যারের কাছে যাই, উনি মণিপালে বসেন, সল্টলেক মণিপাল। তো সেখান থেকে দেখানোর পর উনি বলেন যে একই জিনিস, তোমার লাম্পটা আছে, তুমি মেডিসিন নাও, লাম্প আছে বললো।
ব্লাস্ট হয়ে গেছে,
তো ওইটাকে ওখান থেকে লাম্প বেরিয়েছে একটা, তো ওইটাকে মেনটেন রাখার জন্য মেডিসিন খেতে, তো মেডিসিন খালাম।
মানে যেমন ফেটে যায় ওটা জড়িয়ে যায় না। আর একটা মেডিসিন আছে খুব ভালো খেতে।
আঠেরো তারিখ, আঠেরো কথা বলতে দাও, আঠেরো তারিখ আবার একটা রিপোর্ট করতে হবে, ইউএসজি করে আবার যেতে হবে, গিয়ে দেখা দেখানো হবে।
তারপরে অপারেশন হবে দশ দিন পরে,
তখন উনি দেখবেন, যদি মনে করেন যে অপারেশন ডেট দেবেন তাহলে অপারেশন করানো হবে।
দশ দিন পরে অপারেশন।
তো এখনও পর্যন্ত দু মাস হয়ে গেছে, কোনো রকম এক্সারসাইজ নেই, শুধু লিকুইড ডায়েট খাচ্ছি, আর বাইরে খাবার তেমন খাচ্ছি না।
তাও
সো মোটামুটি স্কিনটা আমার চকচক হয়ে গেছে। যাই হোক, তো খুব একটা ভালো নেই।
এটা আলু পড়েছে বলে তাই চকচক করছে।
তো এখন ডক্টর বলেছে যে তুমি মেডিসিন চলছে যেহেতু তুমি হালকা হালকা কাজ করতে পারো। যাই হোক।